বন্ধুরা আমার, আপনাদের মধ্যে থেকে অনেকেই আমার ঔষধ কিনতে গিয়ে কিংবা আমার সাথে দেখা সাক্ষাৎ করতে গিয়ে প্রতারিত হচ্ছেন। তাদের জন্য আমি এখন কিছু নম্বর হাতে তুলে ধরে দেখাচ্ছি। এই সব নম্বরে সরাসরি আপনারা আমার সাথে ভিডিও কলে কথাবার্তা বলতে পারবেন এবং আমার যে কোনো পণ্য ক্রয় করতে পারবেন। ইনশাআল্লাহ আমার এই নম্বরগুলোতে যোগাযোগ করলে আপনারা প্রতারিত হবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আমি ওয়াদা করেছিলাম এই চ্যানেলে প্রতিদিন পুরুষদের ভিডিওর সাথে একটা করে আমার মা বোনদের জন্য ভিডিও তৈরি করব। যদিও ওয়াদা করেছি, কিন্তু আসলে মা বোনরা অত্যন্ত লাজুক বিধায় তারা আমাকে ওরকম জ্বালান না, সে কারণে প্রতিদিন ভিডিও দেওয়া হয়ে ওঠে না। তো বন্ধুরা আমার আমার কয়েকজন মা বোন বেশ কিছুদিন পর্যন্ত একটা বিষয়ে ভিডিও আপলোড করার জন্য বারবার রিকোয়েস্ট করেছেন। আলহামদুলিল্লাহ আজকে সে ভিডিওটি আপলোড করতে যাচ্ছি। যেসব পুরুষ বন্ধুরা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আমি তাদেরকেও বলবো ভিডিওটি একাধারে পুরুষ এবং মেয়েদের জন্য অত্যন্ত অত্যন্ত কার্যকরী। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের একটা অপার নেয়ামত হচ্ছে চুল। যার মাথাটা একদম টাক হয়ে গেছে সে বোঝে যে চুল না থাকার আসলে কষ্টটা কোথায়। এই চুলকে রক্ষা করতে হয়, যত্ন নিতে হয়, একটা নিয়ম মেনে এর যত্ন যারা করে তাদের চুল দীর্ঘদিন পর্যন্ত মাথায় থাকে। আমরা এরকমও অনেক মা বোনের কথা শুনেছি, এই চ্যানেল খোলার পর এরকম অনেক মা বোন ফোনে এমনকি কান্না করেছেন যে মাথার চুল সব পড়ে গেছে, কি করার, চুল ছিল, মাথা ভরা চুল ছিল, মাথার চুল সব পড়ে গেছে। তো করার কিছু নেই, যত্ন করতে হবে, রক্ষা করার জন্য প্রাণপণ চেষ্টা করতে হবে। তো বন্ধুরা আমার, আজকে আমি যে বিষয়টির অ্যান্সারটা করব সেটা হচ্ছে, অনেক মা বোনই জানতে চেয়েছেন যে চুলে তৈল ব্যবহার করা এবং শ্যাম্পু ব্যবহার করার সঠিক নিয়মটা কি। বন্ধুরা আমার, আপনাদেরকে বলবো, চুলে যারা আমরা অনেকেই মনে করি যে মাসের পর মাস, বছরের পর বছর তেল ব্যবহার করা খুব ভালো, আপনারা আমার কথা বিশ্বাস করেন আর নাই করেন, বাস্তব কথাটা বলি, চুলে মাসের পর মাস, বছরের পর বছর এক নাগাড়ে তেল ব্যবহার করা এটি স্বাস্থ্যসম্মত নয়। আপনি যখন মাথার চুলে তেল ব্যবহার করেন, কিছু সময়ের জন্যে এটি মাথার চুলকে উজ্জীবিত রাখে, ভালো রাখে, কিন্তু পরবর্তীতে যে কাজটি হয় সেটি হচ্ছে বাতাসের সাথে উড়ে বেড়ানো ধুলোবালিগুলো এই চুলের সাথে যখন লাগে সেটি কিন্তু আর দূর হয় না, আরও বেশি করে ধুলোবালি এই তেল আপনার মাথার দিকে আকৃষ্ট করে। অর্থাৎ যার মাথায় তেল নাই তার মাথায় ধুলোবালি ঠিকই লাগে, কিন্তু ঝাড়া দিলেই সেটা চলে যায়। কিন্তু যার মাথায় তেল আছে ধুলোবালি তার মাথায়ও লাগে, কিন্তু সেটা সেখানেই লেগে যায়, সেটা আর চলে যায় না। এজন্যে স্বাস্থ্যসম্মত কথা হচ্ছে, ডাক্তারদের কথা হচ্ছে, আপনি চুলে তেল ব্যবহার করবেন, কিন্তু তেল ব্যবহার করার সর্বোচ্চ বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে আপনি তেলটা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবেন।
এজন্য সহজ কথায় বলতে গেলে আপনি যেদিনই চুলে তেল ব্যবহার করবেন, আপনি সর্বোচ্চ আধা ঘন্টার মধ্যে আপনি শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবেন, অর্থাৎ শ্যাম্পু দেওয়ার আগেই তেলটা ব্যবহার করবেন এবং আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মধ্যে আপনার মাথাটা শ্যাম্পু দিয়ে ধুয়ে একদম ঝরঝরা করে ফেলবেন। ফলে যে জিনিসটা হবে, আপনি আগামী সাত দিনে এই মাথার মধ্যে ওরকম বেশি ধুলাবালি জমা হয়ে যাবে না। আপনি যখনই ধুলাবালি জমবে, আপনি একটু আঁচড়ালে বা একটু ঝাড়া দিলে সে ধুলাবালিটা চলে যাবে। কিন্তু আপনি যদি আপনার চুলে এক নাগাড়ে তেল ব্যবহার করতেই থাকেন, তখন কিন্তু দুনিয়ার সমস্ত ময়লা আবর্জনা, বাতাসের সাথে উড়ে বেড়ানো ধুলোবালি সব কিছু আপনার মাথায় জমতে থাকে। একটা পর্যায়ে আপনার চুলের মধ্যে নানা রকমের রোগ দেখা যায়। তো বন্ধুরা আমার আমার অনেক মা বোন আর একটা বিষয় জানতে চেয়েছেন যে স্যার, মাথায় কোনো ভেষজ দ্রব্য মাখা যাবে কিনা, অর্থাৎ কোনো পেস্ট ব্যবহার করা যাবে কিনা। অ্যান্সারটি হচ্ছে, আপনি চুলের যত্নে যখন কোনো ভেষজ দ্রব্য ব্যবহার করবেন, আগে অবশ্যই কনফার্ম হয়ে নেবেন যে সেই ভেষজ দ্রব্যটি আসলেই আপনার চুলের যত্নে ব্যবহার করা যায় কিনা। আপনি একটা চ্যানেলে ঢুকলেন আর যা খুশি বলে গেল আর আপনি সেটা মাথায় মাখা শুরু করলেন, আপনি কিন্তু চুল যাও আছে তাও হারিয়ে ফেলবেন। এজন্য খুবই যত্ন সহকারে খুবই বিশ্বস্ত লোকের কথাবার্তাগুলো আপনার যে কোনো চ্যানেল থেকে দেখতে হবে, তা না হলে আপনার মাথার চুল যা আছে তাও কিন্তু ঝরে যাবে। আজকে আমি চারটা উপাদানের কথা বলবো, যে চারটা উপাদান অত্যন্ত অত্যন্ত কার্যকরী এই চুলের ক্ষেত্রে। এক নম্বর উপাদান হচ্ছে মেহেদি পাতা। বন্ধুরা আমার, নারী ও পুরুষের চুলের যে কোনো রকমের রোগের জন্য, সেটা চুল পড়া হতে পারে, মাথার খুশকি হতে পারে, মাথার এই চামড়ার ভিতরের বিভিন্ন রকমের রোগ ব্যাধি হতে পারে ইত্যাদি যে কোনো কারণের জন্য আপনি যদি সপ্তাহে একবার মেহেদি পাতা, অর্থাৎ যে মেহেদি আমরা এই দাড়িতে ব্যবহার করি, নখে ব্যবহার করি, সেই মেহেদি পাতা পেস্ট করে আপনি মাথায় আধা ঘন্টার জন্য মেখে রাখবেন। এরপরে সুন্দর করে শ্যাম্পু করে একদম ঝরঝরা করে ধুয়ে ফেলবেন। ইনশাল্লাহ যদি এভাবে সপ্তাহে একবার করেন, আপনার চুল পড়াটা বন্ধ হবে, আপনার এই খুশকি দূর হবে, মাথার যে কোনো রোগের জন্য এটি অত্যন্ত কার্যকরী। দুই নম্বরে আমি চুলের যত্নে যে জিনিসটি দিব সেটি হচ্ছে আমলকি। বন্ধুরা আমার, এই আমলকির রয়েছে বহু রকমের গুণাগুণ। আমলকি যদি আপনি খান তাতেও উপকার, আমলকি যদি আপনি পেস্ট করে মাথায় মাখেন তাতেও মাথার অনেক রকমের উপকারিতা পাওয়া যায়। বিশেষ করে চুল কালো করা, চুল ঝরে পড়া রোধ করা ইত্যাদি ইত্যাদি নানা রকম কাজে এই আমলকিটা ব্যবহার হয়। আপনি একদম নিঃসংকোচে নির্ভয়ে আমলকি পেস্ট করে সপ্তাহে একবার করে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা আমার, তিন নম্বরে এই চুলের যত্নে আমি আরেকটা মশলার কথা বলবো। আমরা মশলাটা সবসময় একদম আমাদের পাকের ঘরে, রান্নার ঘরে আমরা রেখে থাকি, সেটি হচ্ছে পেঁয়াজ। এই পেঁয়াজ যেভাবে খাওয়াটাও অনেক বেশি উপকারী, এই পেঁয়াজের রসটা এটা মাথার জন্য অত্যন্ত অত্যন্ত উপকারী। আপনি একটা পেঁয়াজ নেবেন, সেটাকে কুচি কুচি করে কেটে এরপরে বেটে নেবেন, এরপরে একটা ছাঁকুনির মধ্যে রেখে একটুখানি পানি দিয়ে সেটা রসটা বের করে নেবেন। সেই রসটা যদি আপনি গোসলের আধা ঘন্টা আগে মাথায় মেখে নেন, আধা ঘন্টা পর্যন্ত রাখবেন, এরপর শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। সপ্তাহে এভাবে যদি একবার করেন, আপনার চুলের যে কোনো রকমের রোগ এটা দূর করতে পারবে।
তো বন্ধুরা আমার, সর্বশেষে আমি এই চুলের যত্নে আর একটা উপাদানের কথা বলছি, এটিও অত্যন্ত অত্যন্ত উপকারী। চুল পড়া রোধ, চুলকে লম্বা করা বা চুলকে কালো করা, চুলের যে কোনো রোগের জন্য এটি অত্যন্ত কার্যকরী। সেটি হচ্ছে মেথি। মেথি দানার দুটা রকম পাওয়া যায়, একটা হচ্ছে বীজ আর একটা হচ্ছে পাউডার। আপনি যদি পাউডার কিনতে পান ভালো, পাউডারটাকে আপনি পানি মিশিয়ে পেস্ট করে নেবেন, তারপরে আপনি গোসলের আধা ঘন্টা আগে আপনার চুলে মেখে রাখবেন, আধা ঘন্টা পরে আপনি সেটিকে শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। অথবা আপনি মেথি দানা যদি বাসায় থাকে সেটাকে ব্যালেন্ড করে পাউডার করে নেবেন, পেস্ট করে নেবেন, এরপরে মাথায় মেখে আধা ঘন্টা রাখবেন, এরপরে ধুয়ে ফেলবেন সুন্দর করে। ইনশাল্লাহ সপ্তাহে যদি এভাবে একবার করেন আপনার চুলের যে কোনো ধরনের রোগ দূর হয়ে যাবে। তো বন্ধুরা আমার, আমি আশা করি আজকে যে টিপসগুলো আপনাদের চুলের যত্নে আমি দিয়েছি এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য অত্যন্ত অত্যন্ত কার্যকরী হবে, অনেক বেশি উপকার আপনারা এর মাধ্যমে লাভ করতে পারবেন। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।